সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
আমার অনেক প্রশ্ন আছে, যেগুলোর উত্তর আপনাদের দুইজনের কাছ থেকে আমি চাই।
অবশ্যই আপুমনি, আপনি যা জানতে চান প্রশ্ন করেন।
আপনারা দুইজন দুই রকম কথা বললেন।
দিন শেষে বিশ্বাসটা তোমার আমারই করুন লাগবে।
তুমি এখন আমাকে একটু একা থাকতে দাও।
চাইলেই কি আর একা থাকা যায়? ড্রয়িং রুমে গিয়ে দেখো কে এসেছে।
কে এসেছে? কার কথা বলছো?
একটা মেয়ে বসে আছে, অনেকক্ষণ ধরে বসে আছে, তোমার সাথে দেখা না করে যাবে না।
আমার সাথে আবার কোন মেয়ে দেখা করবে?
দেখেন ম্যাডাম, শোয়া দিছি, আসল কাজ শেষ, এখন শুধু আরাম আর আরাম।
স্যার আমাকে কিছু বললেন?
আপনি এদিকে তাকাবেন না, তাকাবেন না, আপনি আরাম করে শরীর ছেড়ে দিয়ে শুয়ে থাকুন। চোখ বন্ধ করে মনে মনে চিন্তা করুন আপনি বিশাল সমুদ্রের সৈকতে বসে আছেন।
যমুনা আছে বলে লাইফ
যমুনা রেফ্রিজারেটর, খাবার ফ্রেশ তো লাইফ জম্পেশ।
সাগরের ঢেউ আছড়ে পড়ছে আপনার গায়ে, আছড়ে পড়ছে। মনে করছেন তো?
জি বাবা।
জি বাবা মানে?
সরি স্যার, আসলে না কয়েকদিন আগে আমি একজন দরবেশ বাবার কাছে গিয়েছিলাম, মনে মনে কল্পনায় আর কি।
দরবেশ মানে ওই রহমান ফকির?
স্যার, আপনি জানলেন কি করে?
ও অভিজ্ঞতা থেকে বললাম আর কি। এসব ভণ্ড দরবেশদের নাম তো ফকির টুকিরই হয় আর কি।
তারপরেও স্যার, এটা তো আমার কল্পনা, আপনি কি করে?
শান্ত হন রুনা, রোগীদের বাস্তব আর কল্পনায় কি চলে সেটা যদি আমি না ধরতে পারি তাহলে তো আমার লাল বড়ি বিক্রি করা উচিত।
লাল লাল বড়ি মানে?
না না, মানে চেম্বার ছেড়ে ফার্মেসিতে বসার কথা বলছিলাম আর কি। মানে একটু মজা করে আপনার সাথে পরিবেশটাকে একটু সহজ করে নিচ্ছিলাম আর কি।
বাড়তি কথা বলার তো দরকার নেই, এত কথা কেন বলছেন? কাজের কথাটা বলেন। ওনাকে বলেন আপনার মানসিক অবস্থা তো খুবই খারাপ।
রুনা, আপনার মনে তো অনেক প্রশ্ন, মানে চারপাশের অস্থিরতা, আপনার মানসিক অবস্থা তো অনেক খারাপ হয়ে আছে।
জি স্যার, সেই জন্যই তো আপনার কাছে আসা।
আমাকে স্যার বলার দরকার নেই, মনোবিদরা হচ্ছে রোগীদের বন্ধু।
তাহলে কি বলে ডাকবো আপনাকে?
আমাকে ভাইয়া বলে।
ভাই ডাকবো?
চোখ খুলবেন না, চোখ খুলবেন না, বলছিলাম আমাকে নাম ধরে ডাকবেন। মানে কথায় আছে না, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মিস্টার শিশির।
তা যা বলছিলাম, আপনি সমুদ্রের তীরে বসে আছেন, সেখান থেকে একটা নৌকায় উঠলেন, নৌকাটা ধীরে ধীরে সমুদ্রের মাঝখানে গেল, আপনি তাতে বসে আছেন, চারপাশে সমুদ্রের গর্জন, আপনার গায়ে এসে লাগছে বাতাস, আপনার জীবনের সব কথা মনে পড়ে যাচ্ছে, মাথার উপর নীল আকাশ, আপনি চোখ বন্ধ করে জীবনের সব ঘটনা চোখের সামনে দেখতে পাচ্ছেন।
টের পাচ্ছেন রুনা?
হ্যাঁ হ্যাঁ মিস্টার শিশির।
এখন বলুন, আমার কাছে আপনি কেন এসেছেন?
আমি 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 ভালো নেই, আমি একদম ভালো নেই। আমার আমার চারপাশে সব কিছু ধ্বংস হয়ে গেছে।
আপনি আরাম করে ধীরে ধীরে বলুন।
আমার আমার জন্ম হয়েছিল মাগুরায়। এসএসসি পাশ করার পর ঢাকায় এসে একটা কলেজে ভর্তি হই। তারপর সেদিনের পর থেকে আমার আয়ান, আমার গর্বের একমাত্র সন্তান, আমাকে ঘৃণার চোখে দেখে। আমি এখন কি করব? আমি ভেতরে ভেতরে শেষ হয়ে যাচ্ছি। কি কি বললেন?
প্রশ্ন কম করা অভ্যাস করুন রুনা। আপনার চারপাশে যা ঘটছে সেগুলো নিয়ন্ত্রণ করা আমাদের হাতে নেই, তাই নিজেকে অপরাধী ভাবা বন্ধ করুন।
জি আচ্ছা, কিন্তু আমার সন্তান আয়ান।
আয়ানের কথাই বলতে যাচ্ছিলাম রুনা। বড় কথা কি, আপনি আয়ানের মা আর আয়ান আপনার সন্তান। সন্তান মায়ের সাথে এভাবে এ গলায় কথা বলতে পারে না। আসলে হয়েছে কি, আমরা অন্যদেরকে বেশি ছাড় দিয়ে ফেলি। যেমন আপনি আয়ানকে অনেক ছাড় দিয়ে ফেলেছেন,
কি কি ছাড় দিয়েছি?
তাকে প্রশ্রয় দিয়েছেন। এই প্রশ্রয় পেয়েই আয়ান আপনার সাথে বেয়াদবি করেছে। তাকে বুঝিয়ে দিতে হবে যে আপনি আয়ানের কে। আজকে বাড়িতে গিয়ে আয়ানকে আপনার বলতে হবে আপনি তার জন্য কত ত্যাগ স্বীকার করেছেন।
কিন্তু আমি যদি এভাবে কথা বলি
শিশির আলীর কথায় ভরসা রাখুন রুনা, আপনি আরাম করে বাড়ি যান, নিশ্চিন্তে আয়ানের মুখোমুখি দাঁড়ান।
জি জি আচ্ছা।
এখন কেমন লাগছে আপনার?
অনেক ভালো লাগছে, অনেক রিল্যাক্স লাগছে।
আপনি এখন চোখ খুলবেন, তারপর সোজা উঠে বের হয়ে যাবেন, কিন্তু পিছনে তাকাবেন না। দেখা হবে পরের সেশনে।
জি জি স্যার।
নো স্যার, শুধু শিশির।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস মিস্টার শিশির।
বাপরে বাপ, আলগা চুল করে দাড়িতে কলপ লাগিয়ে আপনার দেখতে রং ঢংই বেড়ে গেছে।
ঢং না করলে তার সংসাজা যাবে না। দেখো বাদ দেন ম্যাডাম, প্রথম পরীক্ষায় আমরা পাশ করছি, মিষ্টি খাওয়ান।
আচ্ছা, রুনা কি আসলে দাদা ভাইয়ের এসব কথা বিশ্বাস করেছে, নাকি আবার বিশ্বাস করার ভান করেছে? বাড়ি গিয়ে ব্যাপারটা বুঝতে হবে।
কি ব্যাপার বুশরা, আপনি এত রাতে?
রাত করে এসে কি ভুল করে ফেললাম নাকি? আপনার বউ মাইন্ড করবে?
থাকলে তো করবে।
কি বললেন?
না মানে জরুরি কোনো দরকার ছিল? কল করলেই তো পারতেন, শুধু শুধু এত রাতে।
কলে কথা বলতে তো আপনাকে আগে ফোনে পেতে হবে, তাই না?
ও সরি, কখন যে আমার ফোনের চার্জ ফুরিয়ে গেছে আমি বুঝতেই পারিনি।
কি ব্যাপার আয়ান, আপনাকে এরকম অ্যাবসেন্ট মাইন্ডেড মনে হচ্ছে কেন? কি হয়েছে আপনার?
না না, আমি ঠিক আছি।
আপনার এমন ব্যবহারে কিন্তু আমি খুব হার্ট হয়েছি।
আমি কি করলাম আবার?
ও, এর মধ্যে ভুলেও গেছেন? ভুলে যাওয়াটাও তো আরেকটা অনুচিত কাজ।
আমি সত্যি বুঝতে পারছি না বুশরা, আপনি কোন কাজের কথা বলছেন? আমার জানা মতে তো আমি এ ধরনের কোনো কাজই করিনি।
এই যে রেস্টুরেন্টে আমাকে একা রেখে চলে আসলেন, এটা কি হার্ট করার মতো কাজ না?
ও, এই কথা। আসলে তখন জরুরি একটা কাজ পড়ে গিয়েছিল, তাই আমাকে বাসায় আসতে হয়েছে। কিন্তু আপনি তো একা ছিলেন না, ওখানে তো ফাহাদ সাহেব ছিল।
ও mister Fahad, oh my god, he is so disturbing. কিন্তু আয়ান, আপনি যে আমাকে একা রেখে চলে আসছেন তার জন্য কিন্তু আপনার আমাকে আরেকদিন ট্রিট দিতে হবে ফাইন হিসেবে। What happen? I am sorry to say, but আপনার কি শরীর ঠিক আছে? Are you alright? Ayan, কি হয়েছে বলেন না। Not as a colleague, as a friend আপনি আমাকে বলতে পারেন, যে কোনো কিছু শেয়ার করতে পারেন, এনিথিং।
বুশরা, আসলে মনি মানে আমার স্ত্রী বাড়ি ছেড়ে চলে গেছে,
বাড়ি ছেড়ে চলে গেছে মিন্স কোথায় গেছে?
গ্রামে, ওদের বাড়িতে।
সো what, একটা মেয়ে কি গ্রামের বাড়িতে বেড়াতে যেতে পারে না?
প্রবলেমটাই তো সেখানে, ও যেতেই পারে, কিন্তু যাওয়ার আগে একটাবার আমাকে বলে যেতে পারলো না।
ও মাই গড, আমাদের দেশে ছেলেদের এই একটা মেজর প্রবলেম। কোথাও যেতে হবে স্বামীকে বলে যেতে হবে, বলে করতে হবে, পারমিশন আর পারমিশন।
ব্যাপারটা মোটেই পারমিশনের না, মনে নিজ থেকে সবসময় আমাকে সবকিছু বলে করতো, আমিও তাই করি। কারণ স্বামী স্ত্রী হিসেবে আমাদের বয়স এক বছরেরও বেশি না, কিন্তু বন্ধু হিসেবে আমরা অনেক দিন থেকে বন্ধু হিসেবে আছি। একজন অন্যজনকে জানিয়ে পরামর্শ করে কাজ করাটাকে আমরা বন্ধুত্বের অংশ মনে করতাম।
তাহলে প্রবলেমটা হলো কখন?
যখন থেকে আমরা একে অন্যের কাছে গোপন করা শুরু করলাম, এসব করতে করতে কখন যে আমাদের মধ্যে দূরত্ব বেড়ে গেছে আমরা টেরই পাইনি।
দেখ, এসেছিলাম কালকের মিটিং এর ব্যাপারে জানতে, এখন তো দেখি আয়ান ডিপ্রেশনে বকবক করা শুরু করেছে।
কিন্তু দূরত্ব যে কমানোর চেষ্টা করিনি তা কিন্তু না।
আয়ান, please be realistic. আমি আপনার মনের অবস্থাটা বুঝতে পারছি, কিন্তু তাই বলে থেমে থাকলে তো হবে না। আপনি একটা ইম্পর্টেন্ট পোস্টে জব করছেন, আপনার তো বেখেয়ালি হলে চলবে না। এই যে জবের কথা বলতে কালকের মিটিং এর কথা মনে পড়ে গেল।
ও হ্যাঁ, গ্রিন হাউস টেক্সটাইলসের সাথে মিটিং এর কথা তো আমি ভুলেই গিয়েছিলাম।
বাসায় এসে নিশ্চয়ই আপনার মনের অবস্থা ছিল না এটা নিয়ে ভাববার, কিন্তু তারপরও আপনি কোনো প্ল্যান করেছেন? I mean কোনো রাফ প্ল্যান?
হ্যাঁ, রেস্টুরেন্টে আপনি বলার পর থেকে মনে হলো যে আমরা আমাদের ডেনিম সেকশনটাকে আরো বেশি প্রায়োরিটি দিতে পারি।
ওয়েট এ মিনিট, আমি একটু নোট করব।
অফকোর্স।
জি, প্লিজ কন্টিনিউ.
আমরা আমাদের ডেনিম সেকশনটাকে যদি বেশি প্রায়োরিটি দিই, আমি রিসার্চ করে দেখেছি যে ওরা লাস্ট 2 বছরে মানে গ্রিন হাউস টেক্সটাইলস অনেক বেশি ডেনিম কিনেছে। এখন আমরা যদি ওদের কাছ থেকে ডেনিমের একটা বড় অর্ডার নিতে পারি তাহলে কিন্তু খুব ভালো হয়। তাহলে ডেনিম সেকশনটা নিয়েই আমরা আগামী মিটিংয়ে প্রায়োরিটি দিতে পারি।
Thanks a lot. কাল তাহলে অফিসে আসেন, আমরা এই ব্যাপারটা নিয়ে ফাইনাল আলাপ আলোচনা করি।
ওকে
আজকে তাহলে আসেন।
okay Bushra, thank you আমার খোঁজ নেওয়ার জন্য।
Good night.
Good night.
এত রাত হয়ে গেল, তো এখন আমি ভাইয়ের দেখা পাইলাম না। উফ, তোর কিছুই ভালো লাগতেছে না। একা থাকার কারণে আরো বেশি চিন্তা হইতেছে আমার। কাউকে চিনি না, জানি না। ইস, আয়ন যদি আমার পাশে থাকতো। আচ্ছা, ও কি আমারে মিস করতেছে, নাকি নাকি ও সে আগের মতনই আমার উপরে রাগ করে আছে? উফ, ভাই,
খালি ডিস্টার্ব। কি ব্যাপার মনি, রাত বিরেতে বাইরে কে?
বাড়ির উঠান আবার বাইরে হয় কেমনে?
খালি ডিস্টার্ব। এটা শহর না, এটা গ্রাম। রাতের বেলা গ্রামে বিভিন্ন আপদ বিপদ মাথা ছাড়া দিয়া ডিস্টার্ব।
ভাই না আসা পর্যন্ত আমি এখানেই থাকবো।
খালি ডিস্টার্ব। তুমি কি সারা রাত এইখানেই কাটাই দিবা এটা চিন্তা করতেছো?
মানে সারা রাত মানে?
খালি ডিস্টার্ব। তোমার ভাইয়ের লগে একটু আগে আমার ফোনে কথা হয়েছে।
মন্ডা ভাই কল দিছিল, কি কয় সে?
কথা কম বলতো, এমনিতে পাগল বানানোর চিন্তায় আমি অস্থির আছি।
পাগল বানানোর চিন্তা?
আরে না, পাগল থেকে সুস্থ করার চিন্তায় অস্থির আছি। দেখছিস না আজকাল রুনাটা কেমন করছে? ওকে একটু ডাক্তার দেখালাম তো তাই।
এক্সকিউজ মি মিসেস রুনা, এটা আপনার বাড়ি না, এটা মালিকানা সূত্রে দিলারা খানের আর উত্তরাধিকার সূত্রে এটা আমারও বাড়ি।
তাই নাকি মিস্টার আয়ান? তা কোন যোগ্যতায় আপনি এই বাড়ির মালিক? সাদিক খানের সন্তান, শুধুমাত্র এই যোগ্যতায়? অবশ্য এছাড়া তো আপনার আর কোনো যোগ্যতা নেই।